একদম হুবহু আওয়ামী লীগের দেখানো পথে চলছি, এমনটাই মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকার নিয়ে সহুল আহমেদ। বলছি বিস্তারিত। বর্তমান সরকারের আচরণ সেই পতিত সরকারের মতোই রয়ে গেছে বলে মন্তব্য করেছেন লেখক ও গবেষক সহুল আহমেদ। তিনি বলেছেন, বর্তমান সরকার দেশের ইতিহাসে সবচেয়ে বুদ্ধিজীবী সরকার। তারা সারা জীবন মানবাধিকার নিয়ে কথা বলেছে। তাদের নিয়ে আমাদের প্রত্যাশা ছিল যে আমরা পরিবর্তনকালীন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারব। আমরা সবাই বিগত সরকারের সমালোচনা করতে করতে এ পর্যায়ে এসেছি, কিন্তু সরকার পতনের পর আমাদের আচরণ সেই পতিত সরকারের মতোই রয়ে গেছে। বুধবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে এক গোল টেবিল বৈঠকে কথাগুলো বলেন সহুল আহমেদ। জুলাই গণ অভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ শীর্ষক এই গোল টেবিলের আয়োজন করে। গোল টেবিলের বৈঠকে সহুল আহমেদ বলেন, ৭১ থেকে অভিজ্ঞতা নিয়ে আমাদের সংকট পরবর্তী সময়ে ক্ষত সরানোর ব্যাপারটি শেখা উচিত ছিল, কিন্তু আমরা তা শিখতে পারিনি। বরং জুলাই পরবর্তী সময়ে আমরা মুখে অজস্রবার আওয়ামী লীগ বয়ানের বাইরে যাব বলেও একদম হুবহু আওয়ামী লীগকে দেখানো পথে চলছি। আওয়ামী লীগ যা যা করে গেছে আমরা ঠিক তাই তাই করছি। মুজিব বর্ষ উদযাপনের মতো করে জুলাই উদযাপন করছি। সহুল আহমেদ আরও বলেন, বিগত ৫০ বছরে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে সাধারণ বিষয় হচ্ছে সহিংসতা। দেশে এমন কোনো দল নেই যাদের হাতে নাগরিকের রক্ত লেগে নেই। আবার প্রতিটি দলেরই কোনো না কোনোভাবে নির্যাতিত হওয়ার ইতিহাস আছে। দীর্ঘ সময় স্বৈরশাসনের অগণিত সহিংসতার ঘটনা ঘটেছে। কাঠামোর অন্তর্ভুক্ত অনেকেই এতে আক্রান্ত হয়েছে। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে এই আক্রান্ত ব্যক্তিদের ক্ষত পূরণ করা জরুরি। গত এক বছরের অর্জন উল্লেখ করে সহুল আহমেদ বলেন, আমরা প্রথমে নিজেরা নিজেদের সংকট সমাধানের চেষ্টা করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বাধীনভাবে মতামত রাখতে পারছি। এক্ষেত্রে রাষ্ট্রীয় কোনো ভয় না থাকলেও কিঞ্চিত সামাজিক ভয় যুক্ত হয়েছে আমাদের মধ্যে। কোনো মতামতের কারণে গোষ্ঠীগত বা সামাজিক আক্রমণের শিকার হওয়ার আশঙ্কা এখনো আছে। তবে রাষ্ট্রীয় পরিসর থেকে আমাদের আলোচনার জায়গাটা বড় হয়ে গেছে। ন্যায় বিচার প্রতিষ্ঠা প্রশ্নে সহুল আহমেদ বলেন, দেশে যে এখন ক্ষমতায় থাকে সেই তখন বিচার পায়, যে পক্ষ হেরে যায় সেই বিচারের দাবি করতে পারে না। কোনো অভিযুক্ত যতক্ষণ পর্যন্ত না ফেসবুকে ভাইরাল হচ্ছেন, বিচারক তার দ্রুত বিচার করছে না। সেই দিক দিয়ে দেখলে মোটা দাগে আমরা আসলে ন্যায় বিচারের দিকে যেতে পারিনি। কিন্তু এভাবেই সমাজ ও রাষ্ট্রে আরো ক্ষত সৃষ্টি হচ্ছে, যা অপূর্ণ রেখে সামনে এগোনোর কথা ভাবা যায় না। অভ্যুত্থানের আঘাত পাওয়া ব্যক্তিদের পাশাপাশি অভ্যুত্থান পরবর্তী সময় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতগুলো পূর্ণ করতে হবে, যেন এগুলো সুদূর ভবিষ্যতে ফিরে না আসতে পারে সে ব্যবস্থা করা জরুরি।
আপনারা দেখছেন cnwnews TV।